সৌদির কফিল আমাকে প্রতিদিন 3-4 বার করে লাগাতো।
হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমরা এমন এক অন্ধকার বাস্তবতা তুলে ধরব যা হাজারো কর্মজীবী নারীর জীবনে প্রতিনিয়ত ঘটে চলেছে, কিন্তু খুব কম মানুষই জানে। আপনারা কি জানেন সৌদি আরবে বাংলাদেশি মহিলারা কেমন কাজ করেন, কেন তাদের বেতন তুলনামূলক বেশি এবং তাদের জীবনসঙ্গী, সন্তান ও পরিবারের ভবিষ্যৎ গড়ার স্বপ্নের আড়ালে কত ভয়ঙ্কর সত্য লুকিয়ে থাকে? আজকের ভিডিও আপনাকে এমন কিছু তথ্য জানাবে যা শুনলে আপনার গা শিউরে উঠবে। তাই অনুরোধ রইল, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর যদি নতুন হয়ে থাকেন তবে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে সাধারণ দিনের মতোই ভিড়, কিন্তু সেদিনের ফ্লাইটে একটি বিষয় বিশেষভাবে চোখে পড়ে। অর্ধেকেরও বেশি যাত্রী নারী। কেউ ওমরা করতে যাচ্ছেন, কেউ পরিবারের সঙ্গে দেখা করতে, আর বেশিরভাগই যাচ্ছেন জীবনে নতুন যুদ্ধ লড়তে, রোজগারের জন্য, টাকার জন্য, পরিবারের ভবিষ্যতের জন্য। বিমানবন্দরের লাউঞ্জে বসে থাকা মানুষগুলোকে দেখলে মনে হয় যেন সবার চোখেই একই রকম স্বপ্নের ঝিলিক। তারা জানেন না সামনে কি আছে, তারা জানেন না তাদের অপেক্ষায় আছে সুখ নাকি এক অসহনীয় দুঃস্বপ্ন। বিমান আকাশে ওঠার কিছুক্ষণ পর পরিচয় হল এক তরুণীর সঙ্গে। বয়স মাত্র ২৫ বছর, বিয়ে হয়েছে ৭ বছর আগে, একটি ৫ বছরের সন্তান আছে, কিন্তু স্বামীর সাথে সংসার টেকেনি। সন্তানকে মায়ের কাছে রেখে সে যাচ্ছে সৌদিতে। প্রশ্ন করতেই জানালো, কি কাজ করব জানি না।
আমি সৌদি গিয়ে কি কাজ করব এখনো আমার অজানা, দেখি কপালে কি আছে।
দালালরা বলেছে বাসায় হালকা কাজ করতে হবে, ভালো বেতন দেবে, এতেই আমি রাজি হয়ে গেছি। সন্তানটার ভবিষ্যৎ গড়তেই যাচ্ছি।
আমি সৌদি যাচ্ছি আমার একমাত্র সন্তানের ভবিষ্যতের কথা চিন্তা করে।
তার চোখে ভয়ও আছে, আবার আশাও আছে। ছোট্ট বাচ্চাটার মুখ মনে করতেই সে গভীর শ্বাস নিল। এক মধ্যবয়সী মহিলার সাথে কথা হতে জানলাম তারও দুই মেয়ে, স্বামী দ্বিতীয় বিয়ে করে আলাদা থাকে। বলেন, বাংলাদেশে কাজ নেই, মেয়েদের লেখাপড়া, খাওয়া, চিকিৎসা সবই আমার ওপর, তাই যাইতেছি, আল্লাহ ভরসা। তার চোখেও অনিশ্চয়তা, কিন্তু অসহায়ত্ব তাকে বিদেশের মাটিতে ঠেলে দিয়েছে। এই নারীরা জানেন না সৌদিতে গিয়ে তাদের কি কাজ দিতে পারে, শুধু জানেন দালালদের হাতে জীবনটা তুলে দিয়েছেন তারা। জেদ্দা বিমানবন্দরে নামার পর দালালদের গাড়িতে করে তাদের নিয়ে যাওয়া হয় বিভিন্ন বাসায়। প্রতিটি বাসায় অপেক্ষা করে কফিল, যার কাছে কাজ করা নারীর পুরো দায়িত্ব, আবার অনেক ক্ষেত্রে ভাগ্য নির্ভর করে তার হাতে। মক্কা, জেদ্দা ও মদিনায় থাকা কিছু বাংলাদেশি পুরুষের সাথে কথা বললে জানা গেল বাস্তবতা ভয়ানক। তারা বলেন, বাংলাদেশ থেকে ভালো কাজের কথা বলে আনা হলেও বেশিরভাগ মহিলাকে বাসাবাড়ির কাজে দেওয়া হয়। সকালে কাজ, রাতে অন্য এক ভয়ঙ্কর বাস্তবতা। এই নির্যাতনের কথাগুলো এতটাই চরম যে অনেকেই বলতে চান না। চোখ নামিয়ে নীরবে বলে ওঠেন, এখানে যাই হয় কেউ মুখ খোলে না। একজন নির্যাতিত কাজের মেয়েকে যখন কথা বলতে বলা হলো, সে কেঁদে ফেলল।
কাঁপা কাঁপা গলায় বলল, রাত তখন গভীর, সবাই ঘুমোচ্ছিলাম। আমি নিজের ঘরে ঘুমোচ্ছিলাম। হঠাৎ অনুভব করলাম কেউ আমার শরীরে হাত দিচ্ছে। চোখ খুলে দেখি গৃহকর্তা। আমি কিছু বলতে পারছিলাম না, ভয়ে শরীর অবশ হয়ে গেল। প্রতিরোধ করলেও পুরুষের শক্তির কাছে টিকতে পারিনি। সেদিন রাতে আমাকে রক্ষা করার কেউ ছিল না। সেই রাতের পর থেকে প্রায়ই নির্যাতনের শিকার হতে হয় তাকে। তিনি বলেন, কিছুটা আরবি জানতাম, তাই গৃহকর্ত্রীকে বলার চেষ্টা করি, কিন্তু উল্টো উনি রেগে গিয়ে বলেন, এ কথা কেউ জানলে দেখে নিব। এরপর আমাকে না খাইয়ে রাখা, গরম খুন্তি দিয়ে ছেঁক দেওয়া সবই করেছে। এরপর গৃহকর্তার পূর্ত বিশ্ববিদ্যালয় পড়ুয়া ছেলা পর্যন্ত তাকে নির্যাতন শুরু করেন। একদিন চিৎকার করলে গৃহকর্ত্রী এসে উল্টো তাকে মারধর করেন। কয়েকদিন পর তিনি গর্ভবতী হয়ে গেলে সাথে সাথেই বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হয়। তিনি বলেন, আমি তো কাউকে কিছু বলিনি, শুধু বাঁচতে চেয়েছিলাম, কিন্তু বাবা ছেলের অত্যাচার থেকে বাঁচার কোনো পথ ছিল না। সৌদিতে হাজার হাজার নারী আছে যারা এমন লাঞ্ছনা, নির্যাতন আর অসহায়তার মধ্যে বেঁচে আছে। প্রতিদিনই কেউ না কেউ শিকার হচ্ছে। অনেকে প্রকাশ করতে পারে না, ভয়ে, লজ্জায় বা পরিবার ধ্বংস হয়ে যাওয়ার আশঙ্কায়। পরিবারের স্বপ্ন পূরণ করতে গিয়ে নিজের জীবনকে যুদ্ধক্ষেত্রে ফেলে দিয়েছেন তারা। তবে সবই নেতিবাচক নয়। সৌদিতে এমন মেয়েও কাজ করছেন যারা সম্মানের সাথে বাসাবাড়ি, হাসপাতাল, অফিস, কোম্পানি ও বিভিন্ন প্রতিষ্ঠানে কাজ করছেন। কেউ মাসে 50-60 হাজার টাকা পর্যন্ত আয় করছেন। কফিল পরিবারের মতো আচরণ করেন, মেয়েদের ভালো রাখেন, এমন উদাহরণও রয়েছে। অর্থাৎ সব গল্পই অন্ধকার নয়, কিন্তু অন্ধকারের ভেতর হারিয়ে যাওয়া নারীর সংখ্যা খুবই বেশি। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। সত্য ঘটনা, বাস্তব কাহিনী এবং সৌদিতে কর্মরত অসংখ্য নারী জীবনের অজানা অধ্যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এরকম ভিডিও নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।